হ্যালো, সাইফুল বলছে, পুলিশ সাইফুল।
হ্যাঁ জি জি,
হ্যালো
হ্যাঁ বলেন।
হ্যালো,
হ্যাঁ সাইফুল বলছিলাম, কে? হ্যালো, কে বলছেন?
হ্যাঁ সাইফুল বলছেন পুলিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কে?
আমি কিশোরগঞ্জ জেলা সাংবাদিক ফোরামের সেক্রেটারি বলছি, রাসেল।
হ্যাঁ রাসেল ভাই বলেন।
আমার সাংবাদিকের মোবাইল নেবেন কেন আপনি? ফোন মারিয়া
না আমি তো মোবাইল নেই নাই ভাই।
ফাইজলামি করেন না।
না না না, আমি আপনাকে বলি, ওরা আসছিল, ওদের সাথে কথা বলতে।
আপনার কাছ থেকে অনুমতি নিয়ে ভিডিও করতে হবে না, থাপড়া কথা কথা গেলে।
না না, আপনি আমার এইভাবে বলতে পারেন না তো।
আপনি কি বাল ফেলায় বলতে পারেন না? আপনি আসেন, সামনে আসেন, বন্ধু গায়ে দিবেন আমার মাঝে, কত ভাষার মধ্যে ফাইজলামি করেন না, পাঁচ করতে পারেন, ফাইজলামি করেন না।
না না, আপনি আমার, না না, আপনি বুঝতে হইবে ঘটনা যে আপনি তো আমার গালিগালাজ করলে হবে না রে ভাই। আপনার
আমি বুঝতে আপনি বলে করবেন, ঠিক আছে, বলতে হবে আপনি স্কুলে যেতে পারবেন আমাকে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ
হ্যালো, সাইফুল বলছেন, পুলিশ সাইফুল।
জি জি।
এতক্ষণ যার কথা শুনলেন ইনি একজন পুলিশের দারোগা, অর্থাৎ SI, assistant sub inspector of police, বাংলাদেশের পুলিশের একজন অফিসার। তাকে সাংবাদিক নামক যে কোনো এক ব্যক্তি বলতেছে কি, এতক্ষণ তো আপনারা শুনলেন, বলতেছে তোর পিছন দিয়া কি ঢুকাই দিব, কি আচরণ কি ব্যবহার দেখলেন। আচ্ছা, এখন প্রশ্ন হলো, 15 মাস হয়ে গেল হাসিনা সরকার পতনের, 1 মাস 2 মাস না, 15 মাস। এখন পুলিশের এই হলো বর্তমান বাস্তব অবস্থা, পুলিশ বাহিনীর বাস্তব অবস্থা এটা। সাইফুল নামে একজন টোকাই কি বলতেছে দারোগাকে, শুনেছেন আপনারা? তাইলে এই পুলিশ দিয়ে আপনি নির্বাচন করবেন কিভাবে? ইতিমধ্যে আপনারা দেখতেছেন যে জামাত একটা থানার ওসিকে যে বলতেছে যে এইভাবে দাঁড়িপাল্লায় ভোট দিবি, পটিয়াই, উনি আবার অ্যাটর্নি জেনারেলও, ওসিরে ধমকাইতেছে, বলতেছে এইভাবে ভোটটা করবি জামাতের লোক নিয়ে, শিবিরের লোক নিয়ে। ওইদিকে শাহজাহান চৌধুরী বলতেছে সব পুলিশ আমার পিছে পিছে হাঁটবি, ভোট দাঁড়িপাল্লায় কাটবি। এখানে একজন টোকাই কি অসভ্য ভাষায় একজন পুলিশ অফিসার কি বলতেছে, তার কোনো অপরাধই নাই, সে অস্বীকার করতেছে।
এর দোষ কার? এর দায় কার? এর দায় হলো ডক্টর ইউনূস এবং এই সরকারের। 5ই আগস্ট কতজন পুলিশ মারা গেছে? বিভিন্ন মাধ্যমে বিভিন্ন সংখ্যা পাই, 1000, 2000, 3000 মারা গেছে, সবই তো আছে। সব খালি যা আছে তা তো না, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী মাঠে আছে। তাইলে এরা কারা যে পুলিশকে পিটাতে চেতেছে, পুলিশকে মারতে চেতেছে, পুলিশকে দাঁড়িপাল্লায় ভোট কাটার জন্য নির্দেশ দিতেছে? পুরা দেশের মানুষ, সাধারণ মানুষ আজকে অসহায় হয়ে পড়েছে। আগে তো মানুষ একটা সমস্যার সম্মুখীন হলে পুলিশের কাছে যাইতো, আশ্রয় পেত, বিচার পাইত। তো রাজনৈতিকভাবে শেখ হাসিনা পুলিশকে ব্যবহার করেছে, ঠিক আছে, কিন্তু সাধারণ মানুষ গেলে তো অ্যাকশন হয়েছে এবং পুলিশের ভয়ে সাধারণ মানুষগুলো সারা দেশে নিরাপদ ছিল। আর এখন পুলিশ তো এখন পর্যন্ত 15 মাস হয়ে গেল, তারা নিজেদেরকে নিরাপদ করতে পারে নাই। দেখতেছেন মারতে চাইতেছে, টোকাই মোকাই এই সেই আগরুম বাগরুম। এই শক্তিটা ক্যান্টনমেন্ট যারা উড়াই দিতে চায়, প্রধান উপদেষ্টার সাথে তারা একসাথে বসে নাস্তা করতেছে, নাস্তা করে, আমরা দেখেছি। সেনাপ্রধানকে গালাগালি করিয়া, সেনাবাহিনীকে গালাগালি যারা করে, তারা প্রধান উপদেষ্টার সাথে বসে চা খাইতে দেখছি আমরা। শেখ হাসিনা রায়ের দিন দেখছেন সেনাবাহিনীকে কিভাবে। এখন 5ই আগস্টের পরে এই একটা শ্রেণীর হাতেই ক্ষমতাটা দেখতেছি চলে গেছে। কিভাবে গেল? এইভাবে গেল যে এখন পুলিশকে যদি মারতেছে, ঘুষাইতেছে, পিছন দিয়া ভরে দিব বলতেছে, সেনাবাহিনীকে ভরে দিব বলতেছে, ক্যান্টনমেন্ট উড়াই দিব বলতেছে, এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা সরকার নিচ্ছে না, তাদেরকে শেল্টার দিতেছে। তাহলে পুলিশ কি আর অ্যাক্টিভ থাকবে? শুধুমাত্র পুলিশ বাধা দিতেছে, কাজ করতেছে, যমুনায় যাতে কেউ যাইতে না পারে এইখানে অ্যাকশন নিতেছে। বিভিন্ন দাবি দাবা নিয়ে বিভিন্ন সমস্যাগ্রস্ত মানুষ যারা মিটিং মিছিল করে যমুনায় যাইতে চায়, এখানে পুলিশ এইটুক জায়গায় অ্যাক্টিভ আছে। আর সারা বাংলাদেশের পুলিশ আজকে অসহায়। এই যে ছেলেটা পুলিশকে এভাবে গালাগালি করলো, স্বরাষ্ট্রমন্ত্রী কি করে? 15 মিনিটের মধ্যে যদি তাকে ধরে এনে ঝুলাই দেওয়া যেত, ঝুলাই দিয়া এটা সারা দেশে প্রচার হইতো, আইনগত ব্যবস্থাই যদি তার বিরুদ্ধে নেওয়া হইতো, রিমান্ডে নেওয়া হইতো, সারা দেশে ছড়াইয়ে পড়তো, তাহলে পরে আর একজন এটা করার সাহস পাইতো না। কিন্তু সরকার তো এটা করছে না। যে ব্যক্তি পুলিশের পিছন দিয়ে ঢুকাই দিতে চাইতেছে, পুলিশের মারতে চাইতেছে, আপনি আমি সাধারণ মানুষ কি কথা বলতে পারবো পুলিশকে? পারবেন? পারবেনও না, বলবেনও না। ওই দিন দেখলাম একজন সিএনজি চালক সার্জেন্টকে পিটাইল, জামাত নেতার নাম বলতেছে, এই ওরে খবর দিত। ডক্টর ইউনূস কি জঙ্গিবাদ লালন করতেছে? ডক্টর ইউনূস কি স্বাধীনতা বিরোধীদের এই একটা গোষ্ঠীর ক্ষমতাটা তাদের হাতে দিয়ে চলে যেতে চাইতেছে? তাহলে দেশের পুলিশের দায়িত্ব কারা পালন করতেছে এখন? এখন তো পুলিশের দায়িত্ব তো পালন করতেছে এরাই দেখতেছি, যারা পাকিস্তান জিন্দাবাদ বলতেছে, যারা ভোট ডাকাতি করতে চাইতেছে, যারা বাংলাদেশকে অস্বীকার করতেছে। আমি কথাগুলো এমনি বলি নাই, এর খবর নেন, আমি খবর নিচ্ছি, সেও হলো জামাতের সাংবাদিক। এই যে জামাতের সাংবাদিক, জামাতের সাংবাদিক, আমি লিঙ্ক দিয়ে দিতেছি, খবর লন, আপনার খবর লন। তাহলে আপনি আমি এখন নিশ্চিত হইতে পারি যে দেশে বর্তমানে সেনাবাহিনী ফিল্ডে আছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, পুলিশ সারা দেশে আছে। কিন্তু আমরা দেখতেছি কি, এক শ্রেণীর মানুষ এখন রাষ্ট্রীয় ক্ষমতার মালিক, তারা পুলিশকে মারছে, ডাইরেক্ট মারতে চাইতেছে, ধমকাইতেছে, প্রতিদিন পাইতেছি ভিডিও, ধমকাইতেছে, গালাগালি করতেছে, আর্মিকে গালাগালি করতেছে, আর্মিকে মারতে চাইতেছে, আর্মির পুলিশের ডিসির চোখের উপর আঙ্গুল ঢুকাই দিয়ে কথা বলতেছে। তাহলে টোটাল ক্ষমতাটা তো এরাই ভোগ করতেছে। এই কাজগুলো করছিল আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে, যুবলীগ, ছাত্রলীগ আর হলো শিবিরের গুপ্তলীগ যারা ছাত্রলীগে ছিল, এরা দেখেছি পুলিশের সাথে এই আচরণ করেছে বা তাদের এই আচরণ করা লাগে নাই। তারা পুলিশকে যেভাবে বলেছে সেভাবে করেছে, পুলিশকে তারা ব্যবহার করেছে। এই কারণেই তো 5ই আগস্ট পুলিশে বিপদে পড়ছে। ঠিক এখন একটা গোষ্ঠী, ওই সেই ছাত্রলীগ, যুবলীগ, সেই সরকারের, তাহলে আপনার বুঝতে হবে এখন যারা এই আচরণগুলো করতেছে, টোটাল প্রশাসনকে মারতে দিতেছে, ধমকাইতেছে, গালি দিতেছে, যা খুশি তাই করতেছে, তাহলে বুঝেন আওয়ামী লীগ সরকারি দলে ছিল, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ তারা এটি করেছে। তাহলে এখন যারা এটি করতেছে, ডক্টর ইউনূসের তো কোনো দল নাই, তাহলে এরা কারা? একদিন যদি ডক্টর ইউনূস একটা ভাষণ দেয় যে আমি ইন্টারিম গভর্নমেন্ট এসেছি, চলে যাব, আমার কোনো দল নাই, হুঁশিয়ার সাবধান, সাথে সাথে এগুলো বন্ধ হয়ে যাবে সব। কিন্তু এরা তো সরকার চালাইতেছে, পুলিশকে মারতেছে, তাদের বিচার হয় না, উল্টা আরো ক্ষেত্র বিশেষে সেই পুলিশকে বদলি করে দেওয়া হয়েছে। চট্টগ্রামে আমরা দেখেছি আর্মিকে গালাগালি করতেছে, মারতেছে, তারা যমুনায় যে দাওয়াত খেতেছে। তাহলে 24-এর আগে যে গোষ্ঠীটা এ আচরণ করত প্রশাসনের সাথে, তাহলে বুঝালাম 24-এর পরে এখন এই আচরণটা করতেছে একটা গোষ্ঠী, স্বাধীনতা বিরোধী শক্তি, জামাত, শিবির এবং পাকিপন্থী, আফগানপন্থী, এই গোষ্ঠীটা মাত্র এই সারা দেশ প্রশাসনকে এডি করতেছে। প্রশাসনের তাদের নিয়ন্ত্রণ, প্রশাসন না শুনে উপায় নাই, কারণ যমুনা, ডক্টর ইউনূস তাদের পৃষ্ঠপোষক, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হইতেছে না। তাহলে কি 5ই আগস্ট এই গণ অভ্যুত্থানের পরে আমরা এখন পর্যন্ত ডক্টর ইউনূসের কাছে এই উপহারটা পেলাম যে 15 মাস ধরে এই দেশটা শাসন করতেছে বা সেই ছাত্রলীগ যুবলীগের মতো এই দেশটা পরিচালনা করতেছে জামাত, শিবির, পাকিপন্থী, আফগানপন্থী? এত এত সংস্কারের নামে, কালক্ষেপণের নামে 15 মাস ধরে নির্বাচন টির্বাচন কিছুই করলেন না, আবার সামনে কখন দিবেন তাও জানি না।
এই 15 বছর এই নোবেল লরিয়েট আপনি ক্ষমতায় থেকে আমাদেরকে এটাই উপহার দিলেন। এক রাশ হতাশা, দুই রাশ জঙ্গিবাদ, তিন রাশ স্বাধীনতা বিরোধী যুদ্ধ অপরাধীদের কাছে আত্মসমর্পণ। ইতিহাস আপনাকে ক্ষমা করবে না। আর স্পষ্ট বলতেছি, এই প্রশাসন দিয়ে নির্বাচন সম্ভব না। এই দেশবিরোধীদের একটা মাস্টার প্রিন্ট, ব্লু প্রিন্ট আছে, নীল নকশা আছে, সেভাবে একটা নির্বাচন হবে এবং ডক্টর ইউনূস সম্ভবত এদের হাতে ক্ষমতা দিয়ে দেশ ত্যাগ করবে। এক। দুই নম্বর অপশন আর একটা, বিএনপি সহ সবাই যদি বিভিন্ন কেন্দ্রে বাধা দেয় তাহলে একটা গৃহযুদ্ধ লাগবে, নির্বাচন টির্বাচন সব ভণ্ডুল হয়ে যাবে। আব্দুস সামাদ সুজন নামে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলটা একটু সবাই একটু বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার এই ভিডিওগুলো পাইবেন। আর একটু বেশি বেশি করে একটু শেয়ার দিয়ে দেন না ভাই, আমার এই বক্তব্যগুলো দেশবাসীর, যাক জামাত ভয় করেন না, জামাত হলো 5% আর আমরা তো 95%, ভাই ভাই আমরা দেশের জন্য জীবন দিতে প্রস্তুত। বেহেশত পাইলে জীবন দিবে জামাতিরা, শহীদ হবে, আমাদের বেহেশত লাগবে না, যা দেয় আল্লাহ দিবে, না দিলে না দিবে, আমরা দেশের জন্য জীবন দিয়ে দিব লগে লগে। শেয়ার দেন, বেশি বেশি করে শেয়ার দেন, ছড়াই দেন চারিদিকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।